একটি নক্ষত্রের পতন, একটি ইতিহাসের অবসান। বাংলাদেশের রাজনীতির আকাশে যে নামটি গত চার দশক ধরে ধ্রুবতারার মতো জ্বলজ্বল করছিল, সেই কণ্ঠস্বর আজ নিস্তব্ধ। বাংলাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নেই। আজ মঙ্গলবার সকাল ছয়টায় ফজরের আজানের পরপরই তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘ লড়াই শেষে না ফেরার দেশে চলে গেলেন বাংলাদেশের গণতন্ত্রের এক অনন্য প্রতীক। মৃত্যুর আগে তিনি লড়াই করেছিলেন জীবনের সাথে। ফুসফুস, হৃদযন্ত্র, লিভার আর কিডনির জটিলতায় তার শরীর হয়ে পড়েছিল জীর্ণ। গত তেইশে নভেম্বর থেকে তিনি হাসপাতালের বিছানায় ছিলেন। দেশি বিদেশি চিকিৎসকদের প্রাণপণ চেষ্টা আর কোটি মানুষের দোয়াকে সাথী করে তিনি আজ বিদায় নিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরের সেই ছোট্ট পুতুল থেকে আজকের বেগম খালেদা জিয়া হওয়ার পথটা মোটেও সহজ ছিল না। বাবা ইস্কান্দর মজুমদার আর মা তৈয়মা মজুমদারের আদরের সেই মেয়েটি দিনাজপুরের মিশন স্কুল আর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে বেড়ে উঠেছিলেন এক শান্ত পরিবেশে। উনিশশো ষাট সালে ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে বিয়ের পর শুরু হয় তার নতুন জীবন। কিন্তু কে জানত এই সাধারণ গৃহবধূর কাঁধেই একদিন উঠবে পুরো দেশের দায়িত্ব। উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে এক নৃশংস হত্যাকাণ্ডে শহীদ হলেন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ঢাকা সেনানিবাসের এক কোনায় দুই শিশু সন্তান তারেক রহমান আর আরাফাত রহমান কোকোকে নিয়ে স্তব্ধ হয়ে বসেছিলেন এক বিধবা নারী। রাজনীতি, ক্ষমতা বা মিছিল স্লোগান কোনো কিছুর প্রতি তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না, কিন্তু ইতিহাস তাকে ডাকছিল। জিয়া পরবর্তী বিএনপি যখন নেতৃত্ব শূন্যতায় ঢুকছিল, যখন ষড়যন্ত্রের বেড়াজালে দল ভেঙে যাওয়ার উপক্রম, ঠিক তখনই দলের প্রয়োজনে কর্মীদের চোখের জলে সিক্ত হয়ে তিনি ঘর থেকে বেরিয়ে এলেন। গৃহবধূর আড়াল ভেঙে তিনি হয়ে উঠলেন রাজপথের অতন্দ্র প্রহরী। উনিশশো বিরাশি সালের জানুয়ারি রাজনীতিতে তার আনুষ্ঠানিক পা রাখা। তৎকালীন সেনাপ্রধান এরশাদ যখন গণতন্ত্রকে বুটের তলায় পিষ্ট করে ক্ষমতা দখল করলেন, তখনই সবাই যখন আপোষের অলিগলি খুঁজছে, ঠিক তখনই একজন নারী মাথা নত করেননি। মওদুদ আহমেদের ভাষায়, বেগম জিয়া রাজনীতিতে আসুক তা সেই সময়কার সামরিক শাসকরা কখনোই চাননি। কিন্তু তৃণমূলের কর্মীদের চাপে তিনি উনিশশো চুরাশি সালে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন। শুরু হয় দীর্ঘ নয় বছরের রক্তক্ষয়ী আন্দোলন। বারবার কারাবরণ, গৃহবন্দী দশা, কিন্তু তিনি ছিলেন হিমালয়ের মতো অটল। সেই সংগ্রামেরই ফসল ছিল উনিশশো একানব্বই সালের বিজয়। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি গড়লেন এক নতুন ইতিহাস।
একজন সফল প্রধানমন্ত্রী হিসেবে তার নেতৃত্বের শিক্ষা, নারী উন্নয়ন আর দারিদ্র্য বিমোচনে বাংলাদেশ এক অনন্য উচ্চতায় পৌঁছেছিল। রাজনৈতিক জীবনে তিনি যতগুলো আসনে নির্বাচনে দাঁড়িয়েছেন, কোনোটিতেই পরাজিত হননি। এটাই ছিল জনগণের প্রতি তার আস্থা আর তার প্রতি জনগণের ভালোবাসা। কিন্তু রাজনীতির পথ বড় কণ্টকাকীর্ণ। শেষ জীবনে তাকে সইতে হয়েছে চরম নিঃসঙ্গতা। হারিয়েছেন ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে, বড় ছেলে তারেক রহমান ছিলেন প্রবাসে। বছরের পর বছর কাটিয়েছেন নির্জন কারাগারে, সুচিকিৎসার অভাবে ধুঁকেছেন, কিন্তু আদর্শ থেকে এক চুলও বিচ্যুত হননি। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর তিনি মুক্ত বাতাসে শ্বাস নিলেও শারীরিকভাবে তিনি ততদিনে অনেক দুর্বল হয়ে পড়েছেন। আজ সব লড়াই শেষ। নেই কোনো রাজনৈতিক বিভেদ, নেই কোনো সাজার খড়গ। তিনি আজ সব কিছুর ঊর্ধ্বে। বাংলাদেশের প্রতিটি ধূলিকণায়, প্রতিটি রাজপথের মিছিলে আর গণতন্ত্রকামী মানুষের হৃদয়ে বেগম খালেদা জিয়া বেঁচে থাকবেন এক আপোষহীন দেশনেত্রী হিসেবে।